আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি সুবি ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে ইন্ডিয়ান ঋষিকা সিল্কটা নিয়ে। ইন্ডিয়ান ঋষিকা সিল্ক, এটা হবে Indian Rishika silk three piece. আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, একটা করে কালার খুলে দেখা দিচ্ছি। এটা হোলসেল প্রাইস, খুবই কম দামে পাচ্ছেন আপনারা। এই যে এটা হবে বডিটা, অনেক সফট, অনেক সফট ইন্ডিয়ান ঋষিকা সিল্ক। এটা হবে বডিটা, এটা হবে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা জর্জেটের মধ্যে। এগুলো হোলসেল প্রাইস অনলি 750 টাকা। যেটার মধ্যে কালার হবে চারটা কালার, অনলি 750 টাকা। এক পিস দুই পিস নিলে কিন্তু সেক্ষেত্রে রেটটা বেড়ে যাবে, 850 টাকা যায় পড়বে। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এক পিস দুই পিসের ক্ষেত্রে কিন্তু 850 টাকা, এক পিস দুই পিস তিন পিসের ক্ষেত্রে। আর সেট বাই সেট নিলে 750 টাকা। এই যে এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ইন্ডিয়ান ঋষিকা সিল্ক। এটা হবে সালোয়ারটা অনেক সফট, উন্নত মানের। যেহেতু এখন শীত আসতেছে, এগুলো শীতের জন্য বেটার কোয়ালিটি। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর, পিওর জর্জেট জব সফট ওড়না। এটার মধ্যে চারটা কালার হবে, একটা ব্লু, নেভি ব্লু, ব্ল্যাক আর মেরুন কফি, চারটা কালার। ওগুলো অনলি 750 টাকা হোলসেল প্রাইস। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুব সুন্দর ইন্ডিয়ান ঋষিকা সিল্ক। এটা হবে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর, পিওর জর্জেটের উপর হবে ওড়নাটা, পিওর জর্জেটের ওড়না, বিশাল বড়, খুবই সুন্দর। এটা হবে তিনটা কালার, কফি, পার্পল, বেগুনি, তিনটা কালার।
অনেক বড় হয়ে আছে, 60 বাই 7 লাগবে আবার।
একবার বানিয়ে নিবে কাপড়।
তারপর আরেকটা ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
আচ্ছা ভাই,
এগুলো ডিপ কালারের মধ্যে, যেহেতু সামনে শীত আসছে, শীতে কিন্তু ডিপ কালারটা বেশি চলে।
সারার কথা আচ্ছা ঠিক আছে।
এটা হবে আরেকটা ডিজাইন খুবই সুন্দর।
না না লাগবে না,
এটা হবে স্যালোয়ারটা, এটা হবে ওড়নাটা।
খালি তো দিয়ে চলে।
অনলি আপনার 750 টাকা হোলসেল প্রাইস, চারটা কালার হোলসেল প্রাইস, চারটা কালার খুবই সুন্দর। এটা হবে আরেকটা ডিজাইন খুবই সুন্দর। এটা হবে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা। ইন্ডিয়ান ঋষিকা সিল্কটা বিভিন্ন ফেজে 1000-1200 টাকা বিক্রি, আমাদের এখানে অনলি মাত্র 750 টাকা। এটারও চারটা কালার হবে, ব্ল্যাক, ব্লু, পার্পল, বেগুনি। এটা হবে আরেকটা ডিজাইন,
রাষ্ট্রপতি।
আরেকটা ডিজাইন এটা খুবই সুন্দর। এটা হবে ব্লু কালার, এটা হবে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা। এটা হবে ওড়নাটা বিশাল বড় ওড়নাটা, অনেক সব উন্নত মানের। হোলসেল প্রাইস অনলি মাত্র 750 টাকা। যেটার মধ্যে কালার হবে পার্পল, বেগুনি, ব্ল্যাক, কফি, চারটা কালার। এটা হবে আরেকটা ডিজাইন খুবই সুন্দর, বল ডিজাইন। এক পিস দুই পিসের ক্ষেত্রে কিন্তু 850 টাকা, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য 750 টাকা। এই যে এটা হবে বল ডিজাইন, খুবই সুন্দর, সামনে পিছনে একই হবে। এটা হবে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা। এটা হবে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, 5 হাতের উপর হবে ওড়নাটা। কালার হবে ব্লু, ব্ল্যাক আর কফি, চারটা কালার, হোলসেল প্রাইস। ঠিক আছে বিয়াস, আসসালামু আলাইকুম।